স্বর্গের যখন স্বর্গের রানী করা হলো তখন তার অহংকারের সীমা ছিল না সে তখন বাকি সাথে খুবই বাজে ব্যবহার করতে শুরু করলো সে সবাইকে বলল আমি তোমাদের অপসরাদের রানী আমার কথাই শেষ কথা আমার কথা যদি তোমরা না শোনো আমি দেবতাদের কাছে তোমাদের নামে নালিশ জানিয়ে তোমাদের শাস্তির ব্যবস্থা করব। কারণ আমি তোমাদের রানী এখন নৃত্য শুরু করো এমন বাজে নৃত্য আমি তোমাদের রানী এমন বাজে নৃত্য করার তোমরা সাহস কোথা থেকে পেলে তোমাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবো আমি ঠিক করে নৃত্য পরিবেশন করো অপ্সরাদের রানীর যেন কোনো কিছুতেই নৃত্য পছন্দ হচ্ছিল না আর বাকি অপসরারা নিজেদের মধ্যে বলা বলি করছিল যে অপসরার খুবই অহংকার হয়ে গিয়েছে আর সেই কথাটা অপ্সরাদের রানী শুনতে পেয়ে যায় এবং তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করবে বলে অথচ কিন্তু এই অপ্সরাই বাকি অপসরাদের মতোই একজন সামান্য অপ্সরাই ছিলেন হঠাৎ ক্ষমতা পেয়ে সে নিজের সীমাই পার